Hello everyone, তোমরা অনেকে আমাকে চেনো আবার চেনো না, তাই জন্য বলে রাখি আমি মৌসুমি, আমার বাড়ি কাঁথিতে। আজকে একটা স্টুডেন্ট এক্সাম আছে, তো তাই জন্যই আমি সকাল সকাল উঠে ভ্লগ নিয়ে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে একটা স্পেশাল ডেও তার সাথে, সেটা হচ্ছে গিয়ে আজকে পঁচিশে ডিসেম্বর, মানে ক্রিসমাস ডে, বড়দিন, আজকে কেক খাওয়ার দিন। তো সকাল সকাল উঠে আমি শ্যুটের দিনগুলোতে যা করি, সকাল সকাল উঠে ব্রাশ করলাম, দেন চিয়া সিডস জল খেলাম, তারপর স্কিন আইসিং করলাম, ঠান্ডা লাগা সত্ত্বেও, কারণ আমার পারফেক্ট স্কিন দরকার। তারপরে আমি ছোলার ছাতু খেয়ে নিলাম, কেননা ওইটা অনেক লাইট হয়, আমার শ্যুটের দিনগুলোতে লাইট থাকতে খুব ভালো লাগে। তো তারপরে আমি রেডি হয়ে পরে বেরিয়ে পড়ছিলাম। তো তারপর ভাবলাম যে, মানে মা বললো সোয়েটারটা না বয়ে পরে নে বরং, ওইটা বেটার হবে। তো তারপর আমি পরে যখন বেরোলাম তখন ভাবছি যে ভালো করেছি বাবা, মায়ের কথা শুনেছি, নাহলে ঠান্ডায় আটকে যেতাম একদম। দেন তারপরে আমি একটা এসি বাস পেয়ে গেলাম। তোমরা তো অনেকে আমার ভ্লগ দেখে আশা করি এতদিনে জেনে গেছো যে আমার এসি বাস সহ্য হয় না, তাই জন্য আমি সবসময় এসি বাসে বাইরে বসি। আর এই মা, আমি যাওয়ার সময় দেখছিলাম চারপাশে পুরো কুয়াশা ভর্তি। তারপরে বাস থেকে নেমে আমি একটা অটো ধরে নিলাম। আমাদের যে মেন লোকেশান ছিল রামনগর স্ট্যান্ডে নেমে সবুজ বিপ্লব নার্সারির কাছে আমাদের লোকেশানটা ছিল। তো নার্সারির পাশেই আমাদের লোকেশান ছিল। তো পৌঁছতেই আমার মেকআপ আর্টিস্টের কী হাসি দেখতে পাচ্ছ, দাঁত একদম খিলখিল করছে। তো মেকআপ আর্টিস্ট আমার জন্য একটা চকলেট ফ্লেভারের কেক আর কিটক্যাট চকলেট এনেছিল। তো জানলো কী করে জানি না, আমার ফেভারিট এগুলো। তো যাই হোক, আমার চকলেট ফ্লেভারের কেক অনেক প্রিয়, আর তার সাথে কিটক্যাট চকলেটটাও। দেন আমার ক্রিম্পিং চলছিল, আমি খাচ্ছিলাম, মেকআপ আর্টিস্টকেও খাইয়ে দিচ্ছিলাম। দেন আমাদের গল্প গুজব শুরু হয়ে গেছিলো। আর সত্যি আমার থেকে ও ছোট হতে পারে, কিন্তু আমার না একটুও মনে হচ্ছিলো না, কারণ কেন আবার বেশ আমার অলমোস্ট কমপ্লিট দেখেই বুঝতে পারছো। তারপর মেকআপ আর্টিস্ট আমার কলকা করে দিয়েছিল, আই মেকআপও কমপ্লিট। তো তারপরে আমার শাড়ি পরানো চলছিল, শাড়ি পরে আমার হাত কলকা শুরু হয়ে গেল। তো মেকআপ আর্টিস্ট তো একদম খোশ মেজাজে কাজ করছে। তো আমার শাড়ি পরানো কমপ্লিট, হেয়ারস্টাইল কমপ্লিট। আমাকে কেমন লাগছে সবাইকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে হবে, কারণ তোমরা আমার ভিডিও দেখছো তাই না? আমার ভিডিও দেখতে দেখতে একটা কমেন্ট করা যায় না? তোমরা এত খারাপ কেন গো? হুম বলো তো, তোমরা সবাই কমেন্ট করবে আমার পোস্টে। তারপরে আমাদের লাঞ্চ টাইম শুরু হয়ে গেছিলো। আমার মেকআপ আর্টিস্ট খুব কাজী, আমাকে একদম ভাত তরকারি সুন্দর করে বেড়ে দিচ্ছিলো। তো তারপরে সেদিনে মেনু ছিল বাঁধাকপি তরকারি আর চিকেন। আমি খেয়ে নিচ্ছিলাম। খাওয়া শেষ করে আমার মেকআপ আর্টিস্ট আমাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছিলো। লিপস্টিক পরিয়ে ওড়না টোড়না পরে আমি একদম মানে একদম রেডি। এবার হবে ফটোস, রিলস, লাইভ সেশন, ব্যাস। তারপরে হবে সার্টিফিকেট দেওয়া দিই, ওইগুলো হবে। তো আমি এখানে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আমার হেয়ারস্টাইলটা দেখেছো, আমি পুরোটা দেখাতে পারছি না, বাট যতটা দেখানোর চেষ্টা করেছি ততটা আশা করি তোমরা বুঝতে পারছো আমার হেয়ারস্টাইলটা কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছিল। এখানে ফটোগ্রাফার, সিনেমাটোগ্রাফার সবাই চলে এসেছে। এখানে সোনালি ফটো সেশন শুরু হয়ে গেছিলো। আমি এখানে বসছি, আমি বসতে বসতে ভাবছি আমার কখন হবে, এতজন আছে, কখন হবে আমার? তো ফাইনালি আমার সুযোগ চলে এসেছে, এবার আমার শুরু হয়ে গেছে। তো এরপর এখানে লাইভ সেশন হবে। আমার মেকআপ আর্টিস্ট এখানে বসে আছে, সেখানে সোনালি কেলিয়ে গেছে, বলছে আর কতক্ষণ বসবো ভাই, আর কতক্ষণ বসবো। দেন আমরা হাসির ঠাট্টা করছিলাম। এই যে সব মডেলরা এখানে বসছে, আর সেখানে অনিন্দিতার শ্যুট হচ্ছিলো। এখানে শতরূপা দিকে তার কিছু স্টুডেন্ট, দুজন স্টুডেন্ট মিলে একটা ফটো ফ্রেম গিফট করেছিল। যে ফটো ফ্রেমটা দেখে শতরূপাদি বলল যে ফ্রেমটা সুন্দর কিন্তু ছবিটা সুন্দর না, কারণ ছবিটা অনেক আগের, ওই আর কি। তো গিফটটা খুব পছন্দ হয়েছে শতরূপাদির। দেন কেক কাটিংয়ের সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। এখানে সুনন্দার শ্যুট হচ্ছিল, তো সেখানে কেক কাটিংয়ের সেলিব্রেশন চলছে। তো কেক কিন্তু শতরূপাদি সবাইকে ধরে ধরে খাইয়েছে। আমি এখানে বসে বসে কেলিয়ে কাঞ্চন হয়ে গেছে। আমার অবস্থা দেখে আশা করি বুঝতে পারছো। আমি নিচে বসে গেছি। আমার মেকআপ কমপ্লিট, শ্যুট একদম কমপ্লিট। দেন আমাকে রিমুভ করানোর জন্য মেকআপ আর্টিস্ট আর সোনালি হেল্প করে দিচ্ছিলো। এখানে সবাই মিলে গান চালিয়ে নাচছিল হেভি। আর এখানে সোনালি বলছে তোকে দাঁড়াতে হবে না, তুই চল জলদি, ঠিক আছে না, নাহলে আজকে আর বাস পাবি না। আমি বলছি ঠিক আছে ঠিক আছে চল চল। দিয়ে বেরিয়ে একটা অটো পেয়ে গেছি। দেন দুজন মিলে লেতকে লেতকে চলে যাচ্ছিলাম। তো একদম বেরিয়ে সেখান থেকে আমরা মিয়ামরের সামনে গিয়ে দেখি গরিলা আর সান্টাক্লজ নাচছিল। ফট করে ছুটতে ছুটতেই আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। দেন বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়ে দেখি ফাইনালি একটা বাস পেয়ে গেছিলো, সোনালি তাতে চলে গেলো, আমি আমার পার্টনারের সাথে চলে এলাম। তখন সিঁদুর ফিঁদুর কিছু তুলিনি, কেননা সময় ছিল না। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আশা করি ভিডিওটা ভালো লাগলো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। Advance happy new year.